আগে ভিডিওটাতে একটা লাভ লাইক দেন। আপনাদের সাথে একটা সুন্দর কথা আছে আজকে। কথাটা হচ্ছে, এমনিতেই আমার না এই লাল সবুজ কালারের কম্বিনেশনের ড্রেস খুবই পছন্দ। হ্যাঁ, তো লাল সবুজের ড্রেস পছন্দ ঠিক আছে, বাট এই ড্রেসটার স্পেশালি আমি না একটু প্রেমেই পড়ে গেছি বলতে পারেন। হ্যাঁ, কিভাবে? এই ওয়ার্কটা দেখে, শুধু এইটুকু দেখে আপু প্রেমে পড়ি নাই। হ্যাঁ, এই যে দেখেন দুই সাইডে চিকচিকিটা দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে না আমি একটা বেনারসি ড্রেস পরেছি। Just look at the work, ঠিক আছে? লিটারেলি কিন্তু আপু দেখেন, দেখে মনে হচ্ছে আমি একটা বেনারসি ড্রেস পরেছি। না, আমি বেনারসি ড্রেস পরিনি, আমি পরেছি অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের একটা লাক্সারি লন স্টিচ কালেকশন। তো আপনারা যেটা করবেন, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার, যেই পেজটা থেকে আপু লাইভ করছি গর্জিয়াস বাই তাহরিম, সেখানে মেসেজ করে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে সব জায়গায় আমাদের ডেলিভারি পসিবল। ফুল বাংলাদেশে আমাদের কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি হয়। ঢাকায় ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। সেটা ছাড়াও আমাদের দেশের বাইরেও ইন্টারন্যাশনাল শিপিং হয়ে থাকে। তো এইটা হচ্ছে আপু আপনার লাক্সারি লনের প্যান্ট পিসটা, যেটা একদম ফুল রেডি টু ওয়্যার, আপনি জাস্ট নিয়ে পরে ফেলবেন। এই ড্রেসগুলো নেওয়ার সুবিধা এটাই আপু, আপনার টেইলারিং কোনো খরচ নেই, এক্সট্রা কোনো ভেজাল নেই, জাস্ট সুন্দর করে নিয়ে বানিয়ে, মানে বানাতেও হবে না, নিয়ে পরে ফেলবেন, মজুরি লাগবে না, টেইলার ড্রেস নষ্ট করার ভয় থাকবে না, আর কি চান। তো এই হচ্ছে কি আপু সুন্দর ওড়নাটা দেখেন, এই ওড়নাটার মধ্যে অন্যান্য বিন সাইডের থেকে কিন্তু বেশি শাইন। কেন বলেন তো? কারণ এটার মধ্যে হ্যান্ড স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে? For the first time ever Swiss ওড়নার মধ্যে ওরা কি সুন্দর করে একটা হ্যান্ড পেইন্ট করেছে, হ্যাঁ, একদম সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট করেছে এবং ফুল দোপাট্টাটা একদম নাইস একটা ফ্ল্যাগ গ্রিনের সাথে আপু মেরুনের কম্বিনেশন, ঠিক আছে? খুবই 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 সুন্দর সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে? একদম মনে হচ্ছে আমি একটা বেনারসি শাড়ি ধরেছি, ড্রেস এর ওড়নাটা এতটাই সুন্দর। এখন চলেন ড্রেসটাতে চলে যাই। শুধু যে ওড়নাটা স্ক্রিন প্রিন্টেড তা না আপু, ড্রেসটাও কিন্তু স্ক্রিন প্রিন্টেড। ফার্স্টে নেকটাতে চলে যাই, খুব সুন্দর একটা দেখেন ফ্লোরাল প্যাটার্ন আছে। আর এই হচ্ছে আপু আপনার স্লিভস এর স্ক্রিন প্রিন্টটা, খুব নাইস একটা মেরুন কালারের মধ্যে। এই দেখেন আপু আপনার স্লিভস এর কাজ, এরকম একটা কাটওয়ার্ক করা স্লিভস পাচ্ছেন। আজকাল এইসব কাটওয়ার্ক করা ড্রেস আপু 4-এর কাছাকাছি চলে গেছে, সেখানে এটা অনেক অ্যাফোর্ডেবল একটা প্রাইসে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেছেন কি সুন্দর লাগে এরকম হানিকম ওয়ার্কটা, তাও আবার টোটালি সিকোয়েন্স ওয়ার্ক করা। ফুল ড্রেসটার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর করে গ্লো করছে। আর চেরি অন টপ কি বলেন, এই ড্রেসের হিরো কি? এই ড্রেসের হিরো হচ্ছে এই নিচের ওয়ার্কটা, মাশাআল্লাহ। দেখেছেন কি সুন্দর, অনেক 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 সুন্দর।
মানে হিরো কাকে বলে। এই হচ্ছে ড্রেসের নিচের সাইডটা দেখেন কি সুন্দর করে স্ক্রিন প্রিন্টেড করা, ঠিক আছে, কি সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা, অনেক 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 নাইস। এইটা হচ্ছে আপু আপনার ড্রেসের নিচের অংশটা, নিচের অংশও দেখেন কি সুন্দর করে ওয়ার্ক করা, ঠিক আছে। তো এটা যার ভালো লাগবে আপু, সাইজ হচ্ছে বলে দিচ্ছি কত কত আছে। সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত, লেন্থ 40 থেকে 42, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 3450 টাকা। অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের একটা কাটওয়ার্ক করা লাক্সারি ড্রেস। তো এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে। সো ডান, আমি এখন চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, যদি অ্যাক্টিভ না থাকেন আপু এই ধরনের কাজ করা ড্রেসগুলো কিন্তু মিস হয়ে যাবে। আর আমি আসলেও চাই না আপনারা এত সুন্দর সুন্দর ড্রেস এত রিজনেবল বাজেটে আমাদের কাছ থেকে পান, এটা মিস করেন, ঠিক আছে। নিচের সাইডটা তো অদ্ভুত। আজকে চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই ভিডিওতে অ্যাক্টিভ থাকেন।